যে আমি যেদিন শুনেছি আপনি মাথার চুলগুলো ছেদন করে যা কেটে ফেলেছেন, আমি সেদিন কেটে ফেলেছিলাম। যেদিন আমি শুনেছি আপনার রাজবসন আপনি পরিত্যাগ করেছেন, সেদিন থেকে আমি জীর্ণতা অবলম্বন করেছি। আমি যেদিন থেকে শুনেছি আপনি একাহারী হয়েছেন, আমি সেদিন থেকে একাহারী হয়েছি। আমি যেদিন শুনেছি আপনি পালঙ্কে কখনো শয়ন করেন নাই, সেদিন থেকে আমি মাটিতেই শয়ন করেছি। আজকে আমার সেই দীর্ঘদিনের শীলব্রত জীবনের যেন সার্থকতা হলো, আপনি সত্যিই আমার কাছে আসলেন। তখন মা বাবা অন্যান্য সবাই এসেছে, স্বাভাবিক তাদেরকে দেখে তিনি আর একটু সংবরণ হলেন। সেখান থেকে তিনি চলে গেলেন। চলে যাওয়ার পর দিবসের 7 দিন অতিবাহিত নিগ্রোধরামে গিয়ে বুদ্ধ সেখানে অবস্থান করতেন। রাজা চিন্তা করছেন, সপ্ত দিন তো ষষ্ঠ দিন তো সপ্ত দিবসে রাজা রাজপ্রাসাদে সকল ভিক্ষু সংঘকে তিনি ফাং করে এই দানাদি কুশলময় কর্ম সম্পাদন আদি তিনি করেছিলেন। তখন যশোধরা বলছে যে পুত্রকে বলছে, তখন পুত্রের বয়স কত? 7 বছর। তো পুত্রকে বলছে, তোমার পিতা যেদিন চলে গিয়েছিল সেদিন চারি নিধুকুম্ভ হারিয়ে গিয়েছিল। আপনারা আসলে আমি একটু আজকে বেশি কথা বের করতে চাইনি, কারণ সিদ্ধার্থ যেদিন জন্মগ্রহণ করতে সেদিন কিন্তু চারি নিধুকুম্ভ উৎপন্ন হয়েছিল। ওখানে আনন্দের জন্ম, তারপর কন্তকের জন্ম, বুদ্ধিবৃক্ষের জন্ম, এরকম 8টি জন্ম আছে। কারণ আমি চেয়েছি, কারণ আসলে বুদ্ধের যশোধরার জীবন বললে তো যেহেতু তিনি সিদ্ধার্থের অর্ধাঙ্গিনী ছিলেন আমরা যেটা বলবো, সুতরাং অনেক কথা সেখানে চলে আসবে। আমি আর যশোধরার জীবনী বলে শেষ করতে পারবো না, সেজন্য আমি বেশি কিছুতে যাইনি, জাস্ট সোজা পথটাতে যেতে দিয়েছি। তো যশোধরা বলছেন যে তোমার পিতা যেদিন এই বাড়ি থেকে চলে গিয়েছিল সেদিন এই চারে নিধুকুম্ভ হারিয়ে গেছে। আপনাদের মধ্যে অনেকে দেখবেন পুণ্য লক্ষণ, অনেকে বলে বান্তা আমার মেয়েটা জন্মগ্রহণের পর থেকে আমার আয় উন্নতি শুরু, মেয়েটাকে বিয়ে দিলাম আমার সব সর্বনাশ। অনেকে বলে বান্তে এই বউটাও খুব ভাগ্যিত বউ, আর বউ এনে ফলতে এনে শরীর এন তেন এরকম বলে। এটা আসলে একটা পুণ্য পারামি। এটা হচ্ছে অনেক সময় পুণ্যের সাথে অনেক কিছু সম্পর্কযুক্ত। যেমন আমি দেখেছি এমন পরিবার যে পরিবারে মানুষ শীল গ্রহণ করতো না, দান ধর্ম করতো না, কিন্তু ওনাদের পুত্রবধূ আসার পর দেখা গেল যে পরিবারটাকে সে পরিবর্তন করে ফেলেছে। পরিবারে সবাই দান ধর্ম পুণ্যকর্ম করে। তাহলে আরেক জন্ম গ্রহণ করলে ওই নারী যেদিন সে ঘরে প্রবেশ করবে পুণ্য পারামিগুলো তখন ফল প্রদান করতে শুরু করবে।
এটা সেরকম যে এটা আসলে কোনো মানুষটার মধ্যে ভাগ্য যে না, মানুষটার পুণ্য পারামি। যেমন শিবলী কুমার যখন মাতৃগর্ভে প্রতিসন্ধি গ্রহণ করে, তখন থেকে সুপ্রভাষা, যেখানে হাত দেয় সেটা সোনা ফলে দেয়। এরকম অনেক মানুষ আছে। হ্যাঁ, আমাদের অনেক জানি, অনেকে গুঁজে দিলে উঠে যায়। এটা হচ্ছে আসলে পুণ্য, মানুষের পুণ্য পারামি। তো ঠিক অনুরূপভাবে চারি নিধিকুম্ভ এগুলো বলতে হারিয়ে গেছে। তো তুমি তো রাজা হবে, কে? রাহুল। তো তুমি পিতার কাছে সে পিতৃধনে আশা করো, এ সাইডটি গেল কোথায়? তো তখন তিনি পিতার পিছে পিছে যাত্রা শুরু করেন। তো পিতাকে আমি চিনব কিভাবে? তখন নরসিংহ যেটা গাথা আছে, এই নরসিংহ গাথাটা তিনি আবৃত্তি করলেন যে পুণ্য লক্ষণযুক্ত সম্পূর্ণ সিংহ পুরুষ তোমার পিতা, তার চারি যুগলও এরকম, বিভিন্ন বর্ণনাগুলো তিনি দিয়েছেন। এটা অবশ্যই বইয়ের মধ্যে গাথা আকার এগুলো খুব সুন্দর আছে, এবং আপনারা নরসিংহ গাথা লিখলেই আপনাদের ইউটিউবে এটা পাবেন। আজকে আমি বইটা যখন দুপুরে একটু প্রতি এই গাথাটা আমি শুনতেছিলাম, এবং শুনতে শুনতে আমি অশ্রুসিক্ত হয়েছি যে আসলে মানে বুদ্ধের কথাগুলো আসলে কীরকম এবং কিভাবে পুত্রের পরিচয় দিচ্ছে। তো বলে, তোমার পিতা তো নিগ্রোধগ্রামে আছে, সেখানে যে বহু ভিক্ষু সংঘ আছে তাদের মধ্যেই তুমি তাকে চিনতে পারবে। বলে, আমি পিতাকে চিনব কিভাবে? তখনই এই নরসিংহ গাথাটা আবৃত্তি করেছেন এবং তিনি পিতাকে গিয়ে, তো পিতার কাছে যখনই তিনি গিয়ে উপস্থিত হয়েছেন, কোথায়? ওই রাজসভার সেখানে, তখন সেই পিতার সাথে কথা বলছে ঠিক, কিন্তু তার মা যে কথাটা বলতে বলেছে সে সেগুলো বলতে ভুলে গেছে। মানে পিতার সাথে কথা বলছে যে আপনি কি শ্রমণ গৌতম? বলে যে হ্যাঁ, আমি শ্রমণ গৌতম। তো আরও কিছু এরকম কথা বলতে বলতে পিতৃধন যে ইয়াচা করার জন্য, চাওয়ার জন্য বলছে, সেটা সে ভুলে গেছে। যখনই সে রাজপ্রাসাদ ত্যাগ করে চলে যাচ্ছে, কিছুদিন যাওয়ার পর তার মনে পড়ল, বলে যে আমি তো পিতৃধন ইয়াচা করে, মা বলেছে যে, যেহেতু তার বয়স ছিল আসলে ছোট, তখন পিছে পিছে যাচ্ছে, এখন রাস্তায় তো আর কথা বলা যায় না। যখন নিগ্রোধরামে গিয়ে বুদ্ধ বসলেন, তখন বলে যে আপনি তো আমার পিতুন, আপনি আমাকে পিতৃধন প্রদান করুন। আমার মা বলেছে আপনার কাছে পিতৃধন চাইতে। তখন গৌতম বুদ্ধ চিন্তা করছেন, আমি তাকে কি পিতৃধন দেব?
তখন তিনি বলছে, রাহুল যে পিতৃধন প্রত্যাশা, তা তো ক্ষণস্থায়ী। অর্থাৎ যে চারি নিধিকুম্ভ রাহুল চাচ্ছে, এটা তো ক্ষণস্থায়ী, এটা দুঃখ প্রদাহ, এটা ওকে দুঃখ দেবে। রাজকর্ম, দেখেন না আমাদের দেশে যিনি সরকার আসবে, এখানে কাউকে কি শান্তি দিচ্ছে? এই পর্যন্ত কোনো কাউকে শান্তি দিয়েছে পৃথিবীতে? কোনো রাজা মহারাজাকে? কেউ পছন্দ করে, কেউ গালিমন্দ করে, ঠিক না? এখানে কারণ এটা এমন, এখানে কেউ শান্তি পাবে না, কারণ এটা শান্তির জায়গা নয়। তখন বলছে, এই চারি নিধিকুম্ভ তাহা তো ক্ষণস্থায়ী, যে সম্পদ সে চাচ্ছে এগুলো তো ক্ষণস্থায়ী। আমি মহাবোধি বৃক্ষ মূলে যে সপ্তবিধ আর্যধন লাভ করেছি, তাহাকে আমি সেই লোকোত্তর সম্পদের উত্তরাধিকারী করব। আজকে আমি আসলে এই কথাটা পড়ে আমি অশ্রুসিক্ত হয়েছি, সেজন্য একটু কোট করেছে আসলে, যে বলছে, রাহুল যে পিতৃধন প্রত্যাশী, হা ক্ষণস্থায়ী ও দুঃখপ্রদ। আমি মহাবোধি মূলেই সপ্তবিধ আর্যধন যে লাভ করেছি, তাহাকে আমি সেই লোকোত্তর সপ্তধনের উত্তরাধিকারী করব। তখন বলছে, হে সারিপুত্র, তুমি রাহুলকে প্রব্রজ্যা প্রদান করো। তখন রাহুলকে পিতৃধন ইয়াচা করতে গিয়ে প্রব্রজ্যা দিল। এদিকে যশোধরা চিন্তিত হয়ে আছে, আমার পুত্র আসছে না কেন? আবার ভাবছে হয়তো বহুদিন পর পিতা পুত্রের মিলন হলো, হয়তো সে নিগ্রোধারামে তাদের একে অপরের মধ্যে কথোপকথন হচ্ছে, অনেক দিনের ভাব বিনিময় হচ্ছে, হয়তো আমার পুত্রকে তার পুত্র স্নেহ বৎসল করছে, এভাবে কত কিছু ভাবছে। কিন্তু সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, তখন তিনি আরো চিন্তিত হয়ে পড়লেন। চিন্তিত হয়ে এই খবর আসছে যে নিগ্রোধারামে সে বালক রাহুল তিনি প্রব্রজ্যা ধর্ম গ্রহণ, অর্থাৎ শ্রমণ হয়ে গেছে। তখন তো তিনি ক্রন্দনে রাজপ্রাসাদ যেন একেবারে। তখন রাজা শুদ্ধোদন তিনি সান্ত্বনা দিয়ে বলছে, আসলে আমি পুত্র হারার দুঃখ আমি বুঝি। আমি যেমন আজ থেকে 7 বছর আগে আমার পুত্রকে হারিয়ে আমি যেই দুঃখ পেয়েছি, আজকে তোমার পুত্রের এই সংবাদ শুনে তুমিও দুঃখ পাচ্ছ, এটি আমি উপলব্ধি করেছি। তখন তিনি আবার গেলেন, কে? অর্থাৎ রাজা শুদ্ধোদন গিয়ে বলছেন, হে শ্রমণ গৌতম, হে পুত্র, তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আমি সেটা সহ্য করলাম। তুমি নন্দকেও নিয়ে আসলে, এখন আমার একমাত্র উত্তরাধিকারী, তাকেও তুমি নিয়ে আসলে। সুতরাং এভাবে যদি মা বাবার অনুমতি ছাড়া আপনি প্রব্রজ্যা প্রদান করেন, তাহলে তো মা বাবা মনে কষ্ট পাবে। তো সুতরাং আমি মনে করি মা বাবার অনুমতি নিয়ে প্রব্রজ্যা দেওয়াটা বিধেয়। তখন বুদ্ধ সেই থেকে আইন করলেন, কেউ যদি প্রব্রজ্যা ধর্ম গ্রহণ করতে চায়, উপসম্পদা নিতে চায়, তাহলে পিতামাতার অনুমতি লাগবে। রাহুলকে নিয়ে তথাগত বুদ্ধ চলে গেলেন। ইতিমধ্যে রাজা শুদ্ধোদন অসুস্থ হলেন। তখন বৈশালীর কুটাগারায় তথাগত বুদ্ধ অবস্থান করছেন। সেখান থেকে আসলে সময়টা চলে যায়, কাহিনীগুলো তো খুব অনেক কথা, সব আসলে বলতে সময়ের প্রয়োজন হয়, যেগুলো অনেকটা জীবন কথা, তো এটা বিশাল, কারণ প্রায় 78 বছরের জীবন কাহিনী যশোধরার। তো 78 বছরের জীবন কাহিনী শুধু তা নয়, চারি অসংখ্য লক্ষাধিক কল্পের আগের জীবনীও অনেক আছে এখানে, মাঝে মাঝে গল্প, এগুলো বলতে সময় নাই। তো এটা তো আসলে ঘন্টা দেড়েকের মধ্যে ব্যক্ত করাটা সহজ নয়। আমি যতটুকু পারি মূল বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। তখন রাজরত্নপুরী অনেকটা বলা যায় পুরুষ শূন্য হয়ে পড়েছে, কারণ আনন্দ থেকে শুরু করে নাপিত, উপালি, ভিক্ষু, তারা সবাই চলে গেছে বুদ্ধের কাছে। যখন রাজা অসুস্থ হলেন, রাজা শুদ্ধোদন, তখন খবর পাঠালো। তখন বৈশালীর কুটাগারা থেকে তথাগত বুদ্ধ আবার আসলেন। এসে পিতাকে মহাধর্মপাল জাতক দেশনা করলেন। পিতা অনাগামিত্ব লাভ করে তিনি পরিনির্বাণ, অর্থাৎ অরহতে তিনি অনাগামিত্ব লাভ করলেন এবং তিনি মহাপ্রয়াণ করলেন। তথাগত বুদ্ধ তখন রাজপুরীর অনেকটা পুরুষ শূন্য হয়ে পড়েছে। তখন মহাপ্রজাপতি গৌতমী যশোধরাকে বললেন, চলো আমরা বৈশালীতে যাই এবং সেখানে গিয়ে আমরা প্রব্রজ্য ধর্ম গ্রহণ করার জন্য আমরা বুদ্ধের কাছে প্রার্থনা করি। তখন তারা সেখানে গিয়েছেন। মহাপ্রজাপতির জীবনী যারা পড়েছেন সেখানে কি হয়েছে আমি ব্যক্ত করেছি। তখন বুদ্ধ 7টি 8টি গুরু ধর্ম প্রদানের মাধ্যমে তাদেরকে প্রব্রজ্য ধর্মে দীক্ষা প্রদান করলেন। দীক্ষা প্রদানের পর যশোধরা সহ সেখানে 10 সহস্র জন ওখানে ভিক্ষুণী ধর্ম তারা গ্রহণ করে এবং যশোধরা 1.5 মাসের না, অর্ধ মাস অর্থাৎ 15 দিনের মধ্যে সে অরহত্ব মার্গ জ্ঞানে উপনীত হয়।
অর্থাৎ যশোধরা বিমুক্তি লাভ করে অরহৎ হয়ে যায়। এখন আমি আপনাদেরকে একটি কথা বলবো, যে কথাটা মাঝখানে বলেছি। স্বাধীনতা যখন অর্জন করে, যে স্বাধীন দেশের মধ্যে যখন স্ত্রীর বসবাস হয়, তখন তাকে বীর যোদ্ধা বলে না? ফেলে গেছে যে সেটা নিয়ে কোনো কথা বলে? তো বুদ্ধ স্ত্রীকে ছেড়ে চলে গেলেও তিনি বুদ্ধত্ব লাভের পর জন্ম জন্মান্তরের সমগ্র দুঃখকে অপনোদন করার যে শিক্ষা, যে জ্ঞান, যে প্রজ্ঞা, সেটা তার স্ত্রীকে তিনি প্রদান করেছে না? তাহলে এখানে বঞ্চিত করার কি আছে? আরও যদি বলি, যেমন আমাদের অনেককে স্ত্রীকে দেশে রেখে বিদেশে চাকরি করছে না, অনেকে 5 বছর আছে, 6 বছর, 10 বছরও আছে না, এরকম আছে না, বেশিও আছে না? তাহলে তারা কি স্ত্রীকে পরিত্যাগ করেছে? ভরণ পোষণ সব ব্যবস্থা করছে না? তো সুতরাং সিদ্ধার্থ গৌতম তো ভরণ সকল ব্যবস্থা তিনি করে গেছেন। তিনি একটি যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, চিত্তগত যুদ্ধ, জীবন যুদ্ধ। তিনি সেটি জয়ী হয়ে তো তার স্ত্রীকে তিনি অরহত্ব প্রদান করেছেন, অর্থাৎ অরহত্ব লাভের পথ নির্দেশনা দিয়েছেন। সুতরাং এখানে স্ত্রীকে কোনো কারণেই তিনি বঞ্চিত বা পরিত্যক্ত তিনি করেন নাই। তিনি স্ববিহারী হয়ে এরপর যখন তথাগত বুদ্ধ কপিলাবস্তু শ্রাবস্তির জেতবন বিহারে অবস্থান করছেন, সেই জেতবন বিহারের পাশে একটি ভিক্ষুণী নিবাস ছিল, সেখানে তিনি অবস্থান করতেন। তো রাহুল ছিল ছোট, তো রাহুল প্রায় সময় মাকে দেখতে যেত। তো একদিন মায়ের একটি উদর রোগ হয়, যেটা পেটের সমস্যা রোগের। তো এখন রাহুল গিয়ে দেখে যে মা অসুস্থ। তো জিজ্ঞাসা করে যে, "মা, তোমার কি খেলে তুমি ভালো হবে?" বলে যে, "আমি রাজ অন্তঃপুরে থাকতে," বলে যে, "অম্লরস আমি যখন পান করেতাম, তখন আমার এটা চলে যেত। এখন অম্লরস কোথায় পাবে?" তো আসলে তখনকার সময়ে তো ভিক্ষুরা এইভাবে কারো কাছ থেকে অহেতুক কোনো কিছু চাইতো না। প্রার্থনা না করলে আসলে কোনো ভিক্ষু কারো কাছ থেকে চাওয়াটা উচিত নয়। এটা বিনয়ে এখনও আছে। অর্থাৎ আপনি যদি প্রার্থনা করেন, "ভান্তে, আপনার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন," তাইলে চাইতে পারে। কিন্তু অব উপাসিকা, অব অমুক, আঁর ইয়ান দন, ইয়ান এরকম চাওয়াটা কিন্তু বিধিও নয়, এটা উচিত নয়। তো এখন উনি তো কাউকে চাইতে পারছে না। তো পুত্রকে বলছে, পুত্র বলছে, রাহুল বলছে, "মা, আপনি চিন্তা করবেন না, আমার মহাগুরু আছে, আমার উপাধ্যায় আছে, আমার আচার্য আছে, আমি ওনাদের সাথে পরামর্শ করব।" তো ওনার উপাধ্যায়কে মহাআচার্যকে, মহাআচার্য বুদ্ধ, উপাধ্যায়কে সারিপুত্র, আচার্য সম্ভবত এই ধরনের আরও নাম আছে, আমার ঠিক এগুলো মনে পড়ছে না। তখন উপাধ্যায়ের কাছে গেছে, সারিপুত্রের কাছে গিয়ে বলছে আমার মা এরকম এরকম। বলছে ঠিক আছে, তুমি আমার সাথে চলো। গিয়ে রাজবাড়ির রাজা প্রসেনজিতের বাড়ির সামনে গিয়ে ওনাকে একটা বৃক্ষতলে রাহুলকে বসালো, বলছে তুমি এখানে বসো, আমি পিণ্ডচারণ করে আসি। এখন পিণ্ডচারণ করতে সেখানে গেছে, গিয়ে বলে যে আমার অম্র রস লাগবে। সারিপুত্রকে যেহেতু রাজা প্রসেনজিৎ প্রার্থনা করে রেখেছে, তাই তিনি বলতে পেরেছেন। বলার পর অম্র রস দিল, দেওয়ার পরে সেগুলো নিয়ে এখন রাজা বলতেছে যে তিনি কেন অম্লরস চেয়েছে? গোয়েন্দা থেকে বলতে ওনার পিছিয়ে পিছিয়ে যাবে, এগুলো কার জন্য তিনি এখানে না খেয়ে, অর্থাৎ পানিও আপনারা দান করেছেন, এখন পানিও তো আপনারা না খেয়ে ব্যাগের মধ্যে পরে বের হয়ে যায়, স্বাভাবিক বলতে সামনে দিলে খেলে ভালো লাগতো, আপনাদের নিয়ে যাচ্ছে কেন? তো বলতে একটু পিছিয়ে পিছিয়ে যান। তো পিছিয়ে পিছিয়ে গেল, গিয়ে দেখে যে এগুলো রাহুলকে দিয়ে দিয়েছে। রাহুল পাত্রটা নিয়ে ভিক্ষুণীদের ওখানে চলে গেছে। এটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। বলে যে এরকম সারিপুত্র স্থবিরের মতো মানুষ, অর্থাৎ ভিক্ষু, তিনি পিণ্ডচারণ করে এসে আবার যশস্থবির, তখন কিন্তু যশোধরা স্থবির হয়ে গেছে তিনি, থেরি, বলছে ওনার জন্য মানে থেরির জন্য পাঠিয়ে দিয়েছে, এটা কেমন কথা? তখন ভিক্ষু সংঘ সকল সবাই সমবেত হলো। তো সমবেত হয়ে বুদ্ধ বলছেন শুধু এই জন্মে নয়, অতীত জন্মেও সারিপুত্র এইভাবে যশোধরাকে আরোগ্য লাভের জন্য তাকে ওষুধ সদৃশ্য ভৈষজ্য দান করেছে। তখন সবাই সেটা বুঝতে পারে। এটার আবার একটা কাহিনী আছে, এটা হচ্ছে চুন্ধুন কণ্টক নামক একটা জাতক আছে, ওই জাতক, এটা বিস্তারিত এখন বলার সময় নেই। তো এরকম করে আরও জাতক, তিনি সুস্থ হলেন, আবার অসুস্থ হলেন। তখন এই কথাটা রাজার কানে গেল। তো রাজা গিয়ে বলছে, আসলে এই রাজকুমার সিদ্ধার্থ গৌতম তথাগত বুদ্ধ, তিনি তো রাজার পুত্র, তার তো কোনো কিছুর অভাব নাই, তিনি আজকে পথে পথে ভিক্ষা করছেন। তাহার সিদ্ধার্থের সহধর্মিণী যশোধরা, সে রাজ অন্তপুরীতে রাজ্যভোগ ভোগ করেছে, সে কি পিণ্ডচারণ করতে হয় তাকে? তার তো এইভাবে রাহুলকে দিয়ে, সারিপুত্র দিয়ে পিণ্ডচারণের প্রয়োজন নাই। রাহুল হচ্ছে সে রাজপরিবারের উত্তরাধিকারী, সেও এই আজকে পিণ্ডচারণ করতেছে পাত্র নিয়ে। তখন তিনি বললেন, আজ থেকে এই অম্লরস এটা পিণ্ড, আমি যাহা কিছু প্রয়োজন আমি সমগ্র কিছু তাদেরকে সেখানে প্রদান করব। যখন 78 বছর বয়স হয় কার? যশোধরা, তখন তিনি চিন্তা করছেন, তথাগত বুদ্ধের পরিনির্বাণের পূর্বে তার প্রধান শিষ্য থেকে শুরু করে সারিপুত্র অনেকেই পরিনির্বাপিত হয়েছেন, আমারও পরিনির্বাপিত হওয়ার সময়কাল এসেছে। তখন সেটা চিন্তা করে তিনি জেতবন বিহারে আসলেন। এসেই তথাগত বুদ্ধের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে তিনি তার জন্ম জন্মান্তরের যে পারমি পূর্ণতা করে তার যে সুদুর্লভ সাক্ষাৎ লাভ করেছেন, সেই কথাগুলো তিনি ব্যক্ত করলেন। সেই কথাগুলো আসলে খুব সুন্দর, এখানে বলতে গেলে সময় একটা বিষয় আছে, তবু আমি এরকম একটি বলি যে আমি যখন হংসবতী নগরে প্রথম আপনার সাক্ষাৎ লাভ করে দুজনেই মিলে একই সাথে পুষ্পদা অর্ঘ্য নিবেদন করে বুদ্ধের কাছে প্রার্থনা করেছিলাম, যতদিন পর্যন্ত আপনি বুদ্ধত্ব লাভ করবেন না ততদিন যেন আমি আপনার সান্নিধ্য লাভ করি, আপনার সহধর্মিণী রূপে আমার জন্ম জন্মান্তরে যেন আমি জীবনটাকে অতিবাহিত করতে পারি, সেইটি এই জন্মে আমার পূর্ণতা হয়েছে, আমি তার পূর্ণতা আজকে লাভ করেছি। তখন তথাগত বুদ্ধ বললেন, হে যশোধরা, তুমি আমার পরম হিতৈষী কল্যাণ মিত্র। শুধু তুমি এই জন্মে নয়, তুমি জন্ম জন্মান্তরে আমার সহধর্মী রূপে অবস্থান করে আমাকে সর্ববিধভাবে তুমি সহযোগিতা করেছ। আমি যতবারই অভিনিষ্ক্রমণ করেছি ততবারই তুমি শীলরূপে, শীলবতী রূপে নিজেকে রক্ষা করে বারবার তুমি শীলবান প্রতিরূপেই আমাকে তুমি শ্রদ্ধা সম্মানের করে আবদ্ধ করেছ। আজকে আমার যেমন জীবনের পূর্ণতা হয়েছে, তোমারও সেরূপভাবে পূর্ণতা হয়েছে। তোমার যথা অভিরুচি তুমি তা করতে পারো। আমি গতবার বলেছি বুদ্ধগণ পরিনির্বাণের কথা, তা যথা অভিরুচি, আর তোমার যেটা মনে হয়। সেখান থেকে তিনি বিদায় নিয়ে বুদ্ধ সম্মুখেই তাকে কেমন দেখেন, বুদ্ধের সম্মুখেই বুদ্ধ বলছেন, তোমাকে হয়তো অনেকে চিনতে পারে নাই, তুমি বিবিধ ঋদ্ধি প্রদর্শন করো। তখন বুদ্ধ নির্দেশে তিনি প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যান, অনুলোম প্রতিলোম ভেবে তিনি ঋদ্ধি প্রদর্শন করে আকাশে উঠছে, সেখান থেকে পড়ছে, এভাবে ঋদ্ধি প্রদর্শন করতে করতে লাগলো। বুদ্ধ এটা করার কারণ ছিল যাতে তাদের মধ্যে শ্রদ্ধা, অশ্রদ্ধাবানের শ্রদ্ধা উৎপন্ন হয়, শ্রদ্ধাবানের শ্রদ্ধা আরও প্রবৃদ্ধি হয়, এই কারণেই এটি প্রদর্শন করলেন। যখনই প্রদর্শন করলেন, এরপরে তিনি তার একজন নয়, সেখানে সহস্র জনের অধিক সবাই মার্গ জ্ঞান লাভী তারা ধ্যানস্থ হলেন। এই ধ্যানে যে বসেছে সেখানেই তিনি অনুপাদেশ নির্বাণে নির্বাপিত হলেন।
তো বসার মধ্যে নির্বাণ লাভ করেছে এই যশোধরা, এটা আমি আজকে জানলাম। বসার মধ্যে কেউ নির্বাণ গিয়েছে, এটা আমি আগে জানতাম না। তা আপনারা যে আমাকে এই জীবনীটা বলতে বলেছে, তিনি আমার পরম উপকার করেছে। আমি অনেক অনেক নতুন তথ্য পেয়েছি এবং এই বিষয়টা আমি আরও 4 ঘন্টা বলতে পারবো। অথচ আজকের দেশনা আমি ডালপালা কোথায় যাইনি, সোজা কথা বলেছি যে কথা এখানে এখনো শেষ হয় না, আরও 4 ঘন্টা বলা যাবে। ভান্তে কেন? কারণ যশোধরার জীবনের সাথে সিদ্ধার্থের জীবন এবং গৌতম বুদ্ধের জীবনের অনেক বিষয় এখানে নিহিত রয়েছে। তো বিশেষ করে আমাদের একজন লেখক অমল বাবু, তিনি যশোধরা নামে একটি বই লিখেছেন। আমার বইটা উনি এসে আমাকে দিয়ে গেছেন। আমি জিজ্ঞাসা করেছি, আমাদের বইটা কি আপনার, আপনি একটা বই লিখেছিলেন উপাসক? তো বলছে, ভান্তে, আমি তো শুক্রবার ছাড়া সময় পাই না, তো আপনি যদি থাকেন আমি একদিন আসবো। আমি বললাম, উপাসক, এটা আমার বেশি প্রয়োজন, আমি সংগ্রহ করব। তা আমি সংগ্রহ করার আগেই এই উপাসক, তিনি খুব ভালো লিখেন, অনেকগুলো বই তিনি লিখেছেন এবং বর্তমানে বাংলাদেশে একজন পরিচিত লেখক উনি। তো অমলবাবু তিনি যশোধরাকে নিয়ে এই বইটি লিখে আমাদেরকে উপকার করেছেন। এটা ললিত বিস্তর থেকে শুরু করে বহু গ্রন্থের তিনি এখানে সারমর্ম উপলব্ধি করে একটি সুন্দর গ্রন্থ এখানে তিনি উপস্থাপনা করে আমাদেরকে কৃতার্থ করেছেন। তো যাই হোক, উপাসককেও ধন্যবাদ জানাই। আমাদের শ্রদ্ধেয় শীলভদ্র ভান্তের তিনি যে থেরীগাথা থেকে শুরু করে আমাদের সুগত বংশ ভান্তের যে যশোধরা, আমি বইটা অনেক আগে পড়েছিলাম, তো বইটা আসলে খুঁজে পাচ্ছি না। তো খুঁজে না পাওয়ার কারণ, বই কাউকে দিলে এই বই আর আসে না। তো মাঝে মধ্যে যখন প্রয়োজন হয় খুঁজি, খুঁজে পাওয়াটা করে। আর আমার এত বই হয়ে গেছে, সত্যিকার অর্থে আগে একটা ভালো ছিল, বই আমি কোথায় রাখতাম, নিজে রাখতাম যে খুঁজে পেতাম। এখন আমি ওদেরকে রাখতে দিই, ওরা রাখে, এখন আমি খুঁজে পাওয়াটা খুব কঠিন। তো যাই হোক, আমি এটুকু আপনাদেরকে বলবো, আসলে যশোধরার জীবন যে প্রতি, অর্থাৎ স্বামীর প্রতি যে ভক্তি, এটা একটা মহান শিক্ষণীয় ব্যাপার। এবং নিজের জীবনের চারি অসংখ্য লক্ষাধিক কল্প পারমী সম্ভার পূরণে একই সাথে জন্ম জন্মান্তরে সাক্ষাৎ, এটি আসলে আমাদের সবাইকে খুব ভাবিত করে। মানুষের জীবনগুলো আসলে এক বিচিত্রময়, আমার কাছে খুব অবাক লাগে। এই যে হংসবতী নগরে মানে তাপস, সুমেধ তাপস এসেছে দেখার জন্য, অম্ল সংগ্রহ করবে, অর্থাৎ লবণ সংগ্রহ করতে পাহাড় থেকে মাঝে মধ্যে ঋষিরা আসেন। তো ওইরকম এসেছে যে সেখানে যার সাথে দেখা হলো, আবার তার বুদ্ধ হবার কথা শুনে তিনি বলছে যে আমি তার ফুল দিয়েছি, আমি এই পুণ্য দিয়ে প্রার্থনা করি তার সাথে যেন আমার দেখা হয়। মানুষের যে এই যে জন্ম জন্মান্তর সাক্ষাৎ, পারমী পূর্ণতা, সেজন্য আসলে প্রার্থনা করতে জ্ঞান প্রজ্ঞার প্রয়োজন। যদি সঠিকভাবে আপনি সে প্রার্থনাটা সুসম্পন্ন করেন এবং পুণ্য চেতনা থাকে, তাহলে সেই পুণ্যতা মানুষ লাভ করতে পারে। এই যশোধরার জীবন থেকে আমাদের অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে। পুত্রকে তিনি কিভাবে পিতৃধন ইয়াচা করতে গিয়ে, তো আপনার রাহুল চরিত কিন্তু একটা বই আছে, রাহুলের জীবনী। তো এবং বুদ্ধ যখন জেতবনে দেশনা করছেন, তখন বলছেন যে, হে উপাসক উপাসিকাগণ, যত ভিক্ষুণী আছে, সমগ্র ভিক্ষুণীর মধ্যে অভিজ্ঞানে, অর্থাৎ অভিজ্ঞতার জ্ঞানে শ্রেষ্ঠ হচ্ছে যশোধরা। যশোধরা কিন্তু এটা একটা উপাধি লাভ করেছে। যেমন সারিপুত্র ধর্ম সেনাপতি, আনন্দ প্রধান সেবক, আর অভিজ্ঞানে শ্রেষ্ঠ হচ্ছে যশোধরা। এই উপাধিটা তিনি লাভ করেছেন। এটা না বললে আজকের দেশনাটা অসম্পূর্ণ থেকে যেত। তো যাই হোক, সবার মঙ্গল সুখ কামনা করছি। সবাই খুব আগ্রহ ধৈর্য সহকারে, সবাইকে দেখলাম একাগ্র মনে আপনারা শ্রবণ করছেন। তো আসলে কথা না বললে, চুপে সারে যদি শুনে একাগ্র চিত্তে, যিনি দেশক, আমি নয়, যে কোনো কেউ, বলতেও ভালো লাগে, দেশকের কথাগুলোও মধুময় হয়ে উঠে। তো আমাদের এই বিহারে একটা খুব ভালো দিক, আমরা যখনই ধর্ম দেশনা শুরু করি, আপনাদের মধ্যে একটা নীরবতা, নিস্তব্ধতা থাকে। এই নীরবতা, নিস্তব্ধতা একজন দেশককে তার দেশনাগুলোকে আমি মনে করি উপস্থাপনা করতে সহযোগিতা করে। তো সামনে তো আমাদের আর একটা মাত্র আসলে উপোসথ অর্থাৎ বিষয়ভিত্তিক আলোচনার সুযোগ আছে। অবশ্য আমি আপনাদেরকে বলেছিলাম সকালবেলা, কোন বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনারা বলেন। তো যদি না বলেন, আমি নিজে নির্ধারণ করে একটা হয়তো বলবো। যেহেতু এবার মহাপ্রজাপতি গৌতমী যশোধরা এবং আলোচনা হয়েছে, তো এখন সম্ভবত আগামীবারে হয়তো রাহুল চরিত নিয়ে একটু আলোচনা করব। যদি আপনাদের কোনো পছন্দ থাকে সেটাও বলবেন। তো আপনাদের রাহুলও কিন্তু অরহত হয়েছিলেন, আপনারা জানেন কিনা জানি না। এবং অশীতি শ্রাবকের মধ্যে রাহুলকে শিক্ষানবিশদের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছিল, অর্থাৎ ছাত্রদের মধ্যে শ্রেষ্ঠ ছাত্র, এরকম তাকে উপাধি প্রদান করা হয়েছিল। তো সবার মঙ্গল সুখ কামনা করছি, সবার মধ্যে ধর্ম জ্ঞান চক্ষু উৎপন্ন হোক, সবাই যেন স্বামীর প্রতি যেন আমরা শ্রদ্ধাশীল হই, স্বামীর প্রতি মান্য করে আজকে শিক্ষা থেকে আমরা এগুলো লাভ করতে পারি। এবং শুধু স্বামী হলে হবে না, স্বামীদেরও উচিত স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্যগুলো যথাযথভাবে প্রতিপালন করা, যেমন তথাগত বুদ্ধ তিনি তা সম্পাদন করেছেন। এখানে যদি জাতকগুলো বলতে পারতাম, তাহলে আপনারা আরও বুঝতে পারতেন। স্বামী হিসেবে স্ত্রীর প্রতিও যে দায়িত্ব কর্তব্য সিদ্ধার্থ অর্থাৎ বোধিসত্ত্ব বোধিসম্ভার পারমী পূর্ণতা তিনি করেছেন, সেটা প্রতীয়মান হতো। সবার মধ্যে ধর্মচক্ষু উৎপন্ন হোক, ধাম্মচারী ইহ পরলোকে তারা সুখে জীবন যাপন করে, সেরূপ সুখী জীবন যাপন এই প্রত্যয় ব্যক্ত করে আমার নাতিদীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।